আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ একটি গ্লাস শোকেস নিয়ে এসেছি। তো গ্লাস শোকেসটা খুবই অসাধারণ এবং খুবই চমৎকার একটি মডেল। এটা হলো মিনি গ্লাস শোকেস বলে এবং আপনার হলো কর্নার শোকেসও অনেকে ব্যবহার করতে পারবে। এটা ওই সাইজেরই করা হয়েছে। তো এটা হলো আপনার সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। আপনার পিছনে মিরর গ্লাস আছে এবং সামনে হলো ম্যাগনেট গ্লাস এবং এখানে হলো সেলফ আছে একটি, দুটি, তিনটি, তিনটি সেলফ আছে। তো সেলফগুলো ফিটিং করা হবে। তো এটা হলো অর্ডার দিয়েছে। এটা হলো আপনার হলো আমাদের এখানে আপনার হলো মানে বিভিন্ন রকমের কর্নার শোকেস, বিভিন্ন রকমের আপনার গ্লাস শোকেস, মিনি গ্লাস শোকেস, বিভিন্ন রকমের আপনার হলো আমাদের এখানে বানানো হয়। তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ঢাকা ফার্নিচার থেকে ফার্নিচার কিনুন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। অরিজিনাল ঢাকা ফার্নিচার হলো আমাদের ঝালকাঠি উপজেলার সামনে। আর নকল হতে সাবধান, আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই নকল হতে আপনারা সাবধান। আসুন এখানে এসে আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, যেরকমের আপনার ডিজাইন চান, যেরকমের আপনার হলো ফার্নিচার চান দেওয়া যাবে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনুন। এবং এটা হলো আপনার হলো সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। এটার আমরা হলো প্রাইস নিচ্ছি আপনার হলো এটা আপনার হলো প্রাইস নিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই গ্লাস শোকেসটি আপনারা বানা নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আসুন আমাদের এখানে এসে আপনারা দেখুন, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার কার্নিশের ডিজাইনটা খুবই চমৎকার করে করা হয়েছে এবং নিচে একটি ড্রয়ার দেওয়া হয়েছে আর তিনটি ten M M glass sell দেওয়া হয়েছে এবং সাইডে আপনার কারুকার্য আছে, সাইডেও আপনার হলো জালি দিয়ে গ্লাস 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 দেওয়া হয়েছে। তো আমি একটু আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা। এটা হলো আপনার হলো কার্নিশের ডিজাইনটা দেখুন, এবং আপনার হলো নিচে ড্রয়ারের ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা আপনার হলো দেখুন, এই হলো সাইডের ডিজাইনটা, দুই সাইডে আপনার ডিজাইন আছে। এবং প্রিয় ভিউয়ার্স, ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।